বিশ্বাস করুন, এটা পুডিং না, এ যেন একদম তুষারের টুকরো। ঝামেলাবিহীনভাবে শুধু দুইটি উপকরণে মাত্র 30 মিনিটেই তৈরি করা যায় এই চোখ জুড়ানো Snow Pudding. পুডিং ফ্রিজে রেখে সেট করার ঝামেলা ছাড়াই যদি তৈরি হয় এমন smooth creamy melt in mouth pudding, তাহলে আর কি লাগে বলেন তো? আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Snow pudding বানানোর জন্য আমি প্রথমে একটি মিল্ক পটে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। এবার চিনিটাকে কোনো রকম নাড়াচাড়া করা ছাড়া চুলার মিডিয়াম হিটে চিনিটাকে মেল্ট করতে থাকবো। যখন চিনি সাইড থেকে এমন ক্যারামেল হওয়া শুরু করবে তখন নেড়েচেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নিব। সবগুলো চিনি ক্যারামেল হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার দিয়ে দিব 1/4 কাপ পানি। পানিটা দেওয়ার সাথে সাথে ক্যারামেলটা এমন হালকা দলা পাকিয়ে আসবে, কিন্তু এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, নাড়তে নাড়তে এটা মিশে যাবে। ক্যারামেলটাকে অতিরিক্ত পুড়ে ফেলা যাবে না, তাহলে ক্যারামেলটা খেতে তিতা লাগবে আর কালারটাও নষ্ট হয়ে যাবে। পানি অ্যাড করার পর আমি ক্যারামেলটাকে আরও 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এতে করে পানিটা হালকা শুকিয়ে যাবে আর ক্যারামেলটাও হালকা ঘন হয়ে আসবে। স্নো পুডিংটি তৈরি করার জন্য আমি একটি বান্ট কেক মোল্ড নিয়ে নিয়েছি। এবার গরম ক্যারামেলটা সরাসরি বান্ট মোল্ডে ঢেলে দিব। ক্যারামেল গরম থাকা অবস্থায় একটি স্প্যাচুলার সাহায্যে মোল্ডের সাইডে লাগিয়ে দিচ্ছি। এই কাজটা একটু দ্রুত করতে হবে, না হলে ক্যারামেল জমে যাবে, পরবর্তীতে আর মোল্ডের সাইডে লাগাতে পারবেন না। আর যদি আপনারা মোল্ডের সাইডে না লাগাতে চান কোনো অসুবিধা নেই, নর্মাল ক্যারামেল পুডিংয়ের মতো শুধু নিচের অংশে ক্যারামেল দিয়েও বানাতে পারবেন। এবার ক্যারামেলটা ঠান্ডা হয়ে মোল্ডে সেট হতে সাইডে রেখে দিব। আপনাদের হাতের কাছে যদি এমন কোনো বান্ট মোল্ড অ্যাভেলেবেল না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, আপনাদের হাতের কাছে যেই ধরনের মোল্ডই আছে না কেন আপনারা সেগুলোতেই বানাতে পারবেন। আর যদি কোনো মোল্ডই অ্যাভেলেবেল না থাকে তাহলে যে কোনো স্টিলের, কাচের বা সিরামিকের বাটিতেও তৈরি করতে পারবেন। এইদিকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি 4টি ডিমের সাদা অংশ। আমি ডিমের সাদা অংশ থেকে কুসুমগুলোকে আলাদা করে নিচ্ছি। আপনারা এই ডিমের কুসুম দিয়ে কাস্টার্ড ক্রিম তৈরি করতে পারেন। আমি আমার চ্যানেলে কাস্টার্ড ক্রিমের প্রপার রেসিপি শেয়ার করেছি, সেই সাথে কাস্টার্ড ক্রিম দিয়ে অনেক ডেজার্ট আইটেমও শেয়ার করেছি। এবার ডিমের সাদা অংশে দিয়ে দিলাম হাফ চা চামচ ভিনেগার। আপনারা এখানে ভিনেগারের পরিবর্তে হাফ চা চামচ লেবুর রসও ব্যবহার করতে পারবেন। এবার ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের ফোমটাকে বিট করে নিব। ডিমের সাদা অংশে যখন এমন বড় বড় বাবলস দেখা যাবে তখন 3/4 কাপ চিনি অল্প অল্প করে অ্যাড করতে থাকবো। একবারে বেশি চিনি অ্যাড করা যাবে না, তাহলে ডিমের মেরাংটা ফ্লাফি না হয়ে বসে যেতে পারে। আপনাদের হাতের কাছে যদি এমন ইলেকট্রিক বিটার অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা হ্যান্ড উইক্সের সাহায্যেও ডিমের মেরাংটাকে তৈরি করতে পারবেন। এবার ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা পাউডার। আপনারা এখানে ভ্যানিলা পাউডারের পরিবর্তে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারবেন।
আজকের এই স্নো পুডিংটাকে বানানোর জন্য ডিমের মেরাংটাকে কিছুটা ক্রিমি টাইপের করতে হবে, ফোমি না। মেরাঙে যখন এমন স্টিফ পিক্স দেখা যাবে আর এমন হর্নসের মতো ক্রিয়েট হবে, তখন বুঝতে হবে মেরাংটা পারফেক্টলি ডান। এর থেকে বেশি ওভারবিট করলে তখন আবার মেরাংটা নষ্ট হয়ে যেতে পারে। আমি আপনাদেরকে মেরাঙের টেক্সচারটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন মেরাংটা কতটা বেশি ক্রিমি হয়েছে, ফোমি না। আপনারা যদি মেরাংটাকে এমন ক্রিমি করে তৈরি করেন তাহলে পরবর্তীতে স্নো পুডিংয়ের আউটকামটা বেশি ভালো আসবে। আর যদি কোনো কারণবশত মেরাংটা ফোমি হয়ে যায় তাহলেও কোনো অসুবিধা নেই, ফোমি মেরাং দিয়েও এই পুডিংটা তৈরি করা যাবে। ডিমের মেরাং তৈরি হয়ে গিয়েছে আর এইদিকে ক্যারামেলটাও খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার স্প্যাচুলার সাহায্যে ডিমের মেরাংটাকে মোল্ডে দিয়ে দিব। নিচ থেকেই ডিমের মেরাংটাকে একটু সুন্দর করে স্প্রেড আউট করে দিতে হবে, না হলে পরবর্তীতে ডিমোল্ড করার পর পুডিংয়ের আউটকামটা সুন্দর আসবে না। আমি যতটুকু ডিমের মেরাং তৈরি করেছিলাম সম্পূর্ণটাই এই মোল্ডে দিয়ে দিয়েছি। এবার একটি বেকিং ট্রেতে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। এবার পানির উপর মোলটাকে বসিয়ে দিলাম। প্রিহিটেড ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে পুডিংটাকে বেক করে নিব 30 মিনিটের মতো। ওভেন স্পেসিফিকেশন অনুযায়ী টাইম অ্যান্ড টেম্পারেচার ভ্যারি করতে পারে। আপনারা ইচ্ছে করলে এই পুডিংটাকে চুলাতেও বেক করে নিতে পারবেন, একদম পারফেক্ট হবে গ্যারান্টিড। আপনারা নর্মাল ক্যারামেল পুডিং যেভাবে পানির উপর স্ট্যান্ড বসিয়ে স্টিম করেন ঠিক সেইভাবে করে নিলেই হবে। 30 মিনিট পর Snow Pudding পারফেক্টলি বেকড। এবার ওভেন থেকে নামিয়ে এটাকে রুম টেম্পারেচারে আসার জন্য রেখে দিব। এবার পুডিংটাকে ডিমোল্ড করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন তুষারের টুকরার মতো কত সুন্দর একটা পুডিং তৈরি হয়েছে। এই পুডিংটার মজার বিষয় হলো এই পুডিংটাকে সেট হওয়ার জন্য ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, তাই শীতের দিনে খাওয়ার জন্য তো এই স্নো পুডিংটা একদম বেস্ট। শীতের দিনে অনেকেই ঠান্ডা খাবার অ্যাভয়েড করেন, তাই ঠান্ডা জাতীয় ডেজার্ট বা পুডিং খাওয়া হয় না। তারা এইভাবে এই স্নো পুডিংটা বানিয়ে খেতে পারেন। এমন একটা পুডিং যে দেখেই চোখ মন প্রাণ জুড়িয়ে যাবে। পুডিংটাকে কাটার জন্য আজকে আমি একটি বাটার নাইফ ব্যবহার করব, আপনাদেরকে বোঝানোর জন্য যে পুডিংটা এতটা বেশি সফট যে এটা চামচ দিয়েও কাটা যাবে, নাইফেরও প্রয়োজন নেই। মাশাআল্লাহ, পুডিংটা খুব ভালোভাবে সেটও হয়েছে, ভিতর থেকে একদম স্টিফ আছে। ডিমের সাদা অংশ আর ক্যারামেল দিয়ে যে এত মজাদার পুডিং হয় সেটা একবার না খেলে কখনোই বিশ্বাস করবেন না। আপনি কাউকে খাওয়ালেও সে বিশ্বাস করবে না যে এটা ডিমের সাদা অংশ, কারণ এই পর্যায়ে পুডিংটা খেতে একদম ক্রিমের মতো লাগে। পুডিংটা মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যাচ্ছে। আমার তো হাতই থামছে না, ইচ্ছে করছে খেতেই থাকি। কটন ক্যান্ডি মুখে দেওয়ার সাথে সাথে যেমন একদম উধাও হয়ে যায়, এই পুডিংটাও ঠিক তেমনই। কিন্তু এই পুডিংটার মজার বিষয় হলো এই পুডিংটা কটন ক্যান্ডির থেকে খুব বেশি ক্রিমি, স্বাদ একদম মুখে লেগে থাকার মতো। আমার আজকের এই Snow Pudding রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।